গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিতে নিবেদন রাখছি। জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বস্তু হলো প্রাণবায়ু। এই প্রাণবায়ুকে নির্মল রাখার জন্য সকলে গাছপালাকে ভালোবাসুন এবং সকলেই গাছ লাগান। আজকে আলোচনা করছি ভগবানের হাতে ভক্তবধ। এদিকে লঙ্কার সমস্ত বীর রথী মহারথী যখন এক এক করে যুদ্ধক্ষেত্রে গিয়ে রামচন্দ্র এবং রামচন্দ্রের বানর সৈন্যদলদের হাতে এক এক করে নিহত হচ্ছেন, অবশেষে কি হলো জানেন? বিভীষণের পুত্র তরণী সেন, সেই তরণী সেনকে যুদ্ধে যাওয়ার জন্য রাবণ আহ্বান করছেন। কোন কোন গ্রন্থ উল্লেখ করছেন যে না না, রাবণ তাকে পাঠাতে চাননি। উনি বলেছিলেন, হে তরণী, তুমি একমাত্র যুবরাজ যে আগামী দিনে হয়তো এই লঙ্কার রাজা হবে, তোমাকে যুদ্ধক্ষেত্রে যেতে হবে না। তরণী স্বয়ং নিজেই যেতে চেয়েছিলেন। আর যাই হোক, তরণী সেন রাবণকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে যখন যুদ্ধক্ষেত্রে যাত্রা করবেন, তার পূর্বে মায়ের কাছে গিয়ে আশীর্বাদ গ্রহণ করলেন, প্রণাম করলেন। মা ওই তরণী সেনের সারাই অঙ্গে রাম নাম লিখে দিয়েছিলেন। তরণী সমস্ত সৈন্যদের রাম নামে ধ্বনি দিতে দিতে যুদ্ধক্ষেত্রের দিকে এগিয়ে গেলেন। যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে প্রভু রামচন্দ্রকে প্রণাম করলেন, পিতা মহারাজকেও প্রণাম করলেন, আর বাকি বীর সুরদের সম্ভাষণ করলেন। আর সদা সর্বদা সর্বক্ষণ রাম নাম উচ্চারণ করে চলেছেন। রাম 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 রাম। রামচন্দ্র দর্শন করে তরণী সেনের রাম নামের মগ্ন অবস্থা দেখে ওনার সঙ্গে যুদ্ধ করতে চাননি। অবশেষে তরণী সেন একটি কটু কথা বলেছিলেন রাবণকে। রামচন্দ্রকে বলেছিলেন, ক্ষত্রিয় হয়ে যদি কেহ যুদ্ধ করতে না চায় তাহলে সে জারজ সন্তান হয়। রামচন্দ্র, তুমি আমার সঙ্গে যুদ্ধ করো। এই কথাটি শুনে প্রভু রামচন্দ্র ধনুক তুললেন, তরণী সেনের সঙ্গে যুদ্ধ করলেন, আর তরণী সেনকে বাণের আঘাতে মৃত্যুর দিকে ঠেলে দিলেন। তরণী সেনের সেই কাটা মুন্ড মাটিতে পড়ে রাম নাম করতে করতে, চিৎকার করতে করতে যেন সমস্ত আকাশ পাতাল ধ্বনিত করে দিলেন। রামচন্দ্রের হৃদয় বিগলিত হয়ে গেল। সেই তরণী সেনের কাটা মুন্ডটা উনি নিজে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে তিনিও যেন কাঁদতে শুরু করেছিলেন। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, দেখুন আজকে স্বয়ং ভগবান মর্যাদা পুরুষোত্তম দুর্বাদলশ্যাম ধনুকধারী রামচন্দ্র স্বয়ং নিজের পরম ভক্ত তরণী সেনকে স্বহস্তে বধ করলেন। তরণী সেন জানতেন, যদি আমি প্রভু রামচন্দ্রের হাতে বধ হয়, বীরগতি প্রাপ্ত হয়, তাহলে আমি বৈকুণ্ঠে গমন করব, তাহলে আমার এই জীবন ধন্য হবে, তাহলে আমাকে আর বারে বারে পৃথিবীতে আসতে হবে না। তাই উনি রামচন্দ্রকে তিরস্কার করে, গালিমন্দ দিয়ে উত্ত্যক্ত করে, ক্রোধান্বিত করে যুদ্ধ করেছিলেন। এদিকে রামচন্দ্র, উনি যে জগদীশ্বর, উনি যে সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের মালিক, ওনার দ্বারা যে সব কিছুই সম্ভব, যিনি সৃষ্টি করেছেন তরণী সেনকে, যিনি পালন করেছেন তরণী সেনকে, সেই তরণী সেনকে আবার তিনি স্বহস্তে সংহারও করলেন। তার রাম নামের মহিমা, ভগবানের চরণাশ্রিত হয়ে জীবন ধারণ করা, তার সার্থক হয়ে উঠল। তরণী সেন রাম রাম বলতে বলতে রামচন্দ্রের বাণে মৃত্যুবরণ করে উনি বৈকুণ্ঠ প্রাপ্ত করলেন, বৈকুণ্ঠে গমন করলেন। ওনার দেহস্থিত আত্মাকে পরিশুদ্ধ করে উনি পরমাত্মার সহিত মিলিত হলেন। এই ধরনের শুদ্ধাচার, এই ধরনের একাগ্রতা, এই ধরনের প্রেম ভক্তি নিষ্ঠা, যেখানে মৃত্যু ভয় কোনো ভয় নয়, মৃত্যু অবশ্যম্ভাবী, এটা আজ হোক কাল হোক যে কোনোভাবেই হোক আসবে। কিন্তু স্বয়ং জগদীশ্বর রামচন্দ্রের হাতে মৃত্যুবরণ করা, এটা যেন ওনাদের পূর্বার্জিত হয়েছিল।
ইন্দ্রজিৎ যেমন করে এত বড় বীরপনা দেখিয়েও নিজের মৃত্যুকে আটকাতে পারলেন না, ঠিক তেমনি ইনি সহাস্য বদনে নিজের ইচ্ছায় রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করে, রামচন্দ্রের ইচ্ছা ছিল না, তবু ওনাকে বাধ্য করালেন, যুদ্ধ করে নিজের মুক্তির পথকে উনি যেন সুচারু করে নিলেন, সুন্দর করে নিলেন, সুগম করে নিলেন, যেন কোনো পথের কাঁটা রইল না। ভক্তবর যদি হয় তাহলে ভগবানের কাছে ওনার যে আত্মসমর্পণ, জন্ম মৃত্যু, তার কাছে কোনো কিছুই যেন গুরুত্বের নয়। ভগবত প্রাপ্তিটাই তার কাছে যেন সবচাইতে বড় কথা। এই উজ্জ্বল দৃষ্টান্তটি রেখে গিয়েছেন তরণী সেন। এই শিক্ষা দেওয়ার জন্যই এই অংশের অবতারণা। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলে সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।